আসসালামু আলাইকুম দেশ ও বাহিরের সবাইকে। তো আমি একটা রেসিপি নিয়ে আসলাম, হিরনচি মুরগি রান্নার রেসিপি। তো ফুল ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত আমার পাশে থেকো। অসাধারণ একটা মুরগির রেসিপি নিয়ে আসলাম তোমাদের মাঝে। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিছি, বেশি কুচাই নেই, কারণ মুরগিটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো এখানে মরিচের ফাঁকি, এলাচি, দারচিনি, তেজপাতার ফাঁকি, এখানে স্বাদ মতন লবণ, এগুলা সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে মুরগি কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে কেটে রেখেছি। তো এখন মুরগিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, পাতিলে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো মুরগি দিয়ে আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। সবগুলো মুরগি, এখানে একটা মুরগি আমি পুরোটাই রান্না করব। এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে মশলাগুলো ঢেলে দিব সব, সামান্য একটু পানি দিব। এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মাখায় নিব। এইভাবে মাখানো রান্নাটা কিন্তু অনেক মজা হয়। মুরগি রান্নার কিন্তু অসাধারণ লাগে। গরুর গোশ যেভাবে আমরা মাখাই সেইভাবেই আমরা এই যে মুরগির মাংসটা মাখায় বসায় দিব, কারণ এটা হিরনচি মুরগি অনেক শক্ত হয়, প্রচুর টাইম লাগে সিদ্ধ হতে। তো এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিছি। এখন এটাকে বসায় দিব। এখন বসায় একদমই যে অনেকক্ষণ পরে আমি এটাকে কিন্তু ঢাকনা তুলেছি। আমি ঢাকনা করে রেখে দিয়েছিলাম যেন সিদ্ধ হয়ে যায়, ভালো করে কষানো হয়। তেমনি যে ভালো করে কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে নাড়াচাড়া করে কিছুটা আলু দিয়ে দিব। আমি যে দেশি আলু সিদ্ধ করে আমি ছুলে রেখে দিয়েছিলাম, এই আলুটা আমি এখন এখানে দিয়ে দিব। এখন আলুগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব, যেন আলুটা ভিতরে মশলাগুলো ঢুকে, যেন আলুটা খেতে টেস্ট হয়। আমি কিন্তু আলুগুলো ছুলে আমি কিন্তু হালকা অস্তে আমি কিন্তু আলুটা ফাটাই নিয়েছি। এখানে কিন্তু দেখাই যাচ্ছে আমি কিন্তু আলুটা হালকাভাবে টিপ দিয়ে আমি কিন্তু ফাটিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু মুরগিটা রান্না করলে অনেক মজা হয়। গরু গোশ আর এই মুরগি অসাধারণ লাগে কিন্তু।
তো এই যে আমি এটাকে ভালো করে কিন্তু কষায় নিচ্ছি। কষানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে দেখেই কিন্তু তোমরা বুঝতে পারতেছো আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, কোনো পানি নেই, কোনো ই নেই। আমি কষানোর পরে কিন্তু তেলটা আলাদা বের হয়ে গিয়েছে মশলার থেকে। অনেকক্ষণ কিন্তু কষাতে হয়, অনেকক্ষণ কষালে তরকারির টেস্টটা কিন্তু বেড়ে যায়। তাই আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। এইখানে পানি দিয়ে দিছি পরিমাণ মতন। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, কারণ নিচে হালকা হালকা ইয়ে আছে, মশলাটা লেগে আছে। কারণ একবারে আমি একদম শুকনো শুকনো করে কষায় ফেলেছি। এইভাবে কিন্তু মুরগি রান্না করলে জাস্ট অসাধারণ লাগে। আমি বলবো এইভাবে মুরগি রান্না করে খেয়ে দেখো, সেই রকমই লাগে যেরকম আমরা গরু গোশ খাই। আমি ডাকনা দিয়ে বসিয়ে দিয়েছি, ডাকনা পরে তুলে আমি যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিছুটা জিরা ফাঁকি দিয়ে দিব, কেননা প্রায় হয়ে গিয়েছে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগে, যারা আমাকে ভালোবাসে একটা লাইক কমেন্ট করো। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে রেখে দিও। লাইক কমেন্ট করে বলে দিও যে কেমন হয়েছিল তরকারিটা। ওকে, কমেন্ট করে কিন্তু বলবা। যারা আমাকে ভালোবাসো তারা এই মুরগিটা খেয়েছো কিনা আমাকে জানাইবা। ওকে, আল্লাহ হাফেজ।